এই মুহূর্তে দারুল উলুম মসজিদের রশিদিয়ার গেটের সামনে এটা রাস্তা, ডান ডান দিকেও এটা একটা বাজারের রাস্তা, এটা বাজার। এখানে আজ জুম্মার দিন সব বন্ধ, এখানে বাচ্চাদের নাস্তা হয়। আগে ইনশাল্লাহ আমি মসজিদে প্রবেশ করব। চোখে এটা বন্ধ, সাইড ওই দিক দিয়ে চলেন মসজিদ দেখাই ইনশাল্লাহ। এই আমি এখান দিয়ে দোনো আমার দুদিকেই সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সুন্দর সুন্দর করা আছে। এই যে ভেতরেটা দেখছেন, এটা এখানে পড়াশোনা হয় ভেতরে। ওটা একটা অন্য দিন আমরা দেখাবো। এই সময় আমি মসজিদের রশিদরাই ফোকাস করবো ইনশাল্লাহ দেখাবার জন্য। এই আচ্ছা একটা গেট,
तो सिर्फ पढ़ो घूमो हम यहाँ।
এন্ট্রি, আলহামদুলিল্লাহ এন্ট্রি করলাম। এইখান থেকে ধরেন শুরু মসজিদে, পুরো মসজিদ সঙ্গে মরমর দিয়ে বানানো হয়েছে। এইটা ওযু করার জন্য হজ বানানো হয়েছে, কিন্তু এই মুহূর্তে এটা কাজ চলছে, বন্ধ আছে। এই এই যে আমি যেখানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় এটা এটাও মসজিদে যাওয়ার রাস্তা, এটা একটা গেট। এই যেখান থেকে গিয়ে ওই যে সামনে দুটো দরজা দেখতে পাচ্ছেন, এবং ওই যে আমি আপনাকে প্রথম বলেছি ওইটা এখনো বন্ধ, ওটা আছে। চলেন আরও ভেতরে যাওয়া যাক। এইবার ভেতরে আচ্ছা অজুখানাটা দেখে নিই। অজুখানা, এই অজুখানাও কেমন সুন্দরভাবে বানানো হয়েছে। আচ্ছা তার আগে বিল্ডিংগুলোর শুধু দেওয়ালটা দেখেন, দেওয়ালগুলো কেমন চওড়া চওড়া দেওয়াল দেখছেন, এক একটা দেওয়াল কত চওড়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ চলেন এটা আমরা অজুখানায় দেখি। আমরা এবার অজুখানায় যাচ্ছি। এই হলো এটা, সে যারা আসবেন তারা দেখতে পাবেন এখানে অজুখানা। আর এখন তো ঠান্ডা কাল, সর্দির সময়, এই জন্য এখানে আপনার গরম পানির ব্যবস্থা আছে। চলেন আরও বাইরে যাই আমরা। এই দেখছি এই যে মসজিদ, মাশাআল্লাহ। এই একটা কমেন্ট করে দেবেন, আর আল্লাহকে দোয়া করেন আল্লাহ যেন এখানে আপনারাও আসতে পারেন। হিন্দুস্তানের সবচেয়ে বড় মাদ্রাসা একবার দেখে যাওয়ার জন্য। এখানে ভেতরে যাওয়ার এন্ট্রি, আমি এখান দিয়ে ঢুকবো না, প্রবেশ করবো না, আমি এর সাইডটা দিয়ে প্রবেশ করবো ইনশাল্লাহ। তো সাইডে আপনাদের নিয়ে যায়। এটা আগে চাল আপনারা কোনো ফটোতে দেখেছেন হয়তো, কিন্তু এখন এটার কাজ চলছে। চলো আমরা মেন দরওয়াজা দিয়ে ইনশাল্লাহ মসজিদে প্রবেশ করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন, আল্লাহ আকবার, কত বড় মসজিদ। ওর তো ভেতরে গিয়ে আপনারা অনুভব করবেন, ভেতরে আসার পরেই অনুভব হবে। এখানে একটা ওযুখানা, এখানেও আপনি উজু করতে পারবেন। আবার এখানেও দুটো গেট, এই একটা গেট মসজিদে আসার, এবং আসল গেট তো এইটা, যেটা আপনাদের আমি এই মুহূর্তে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আসল গেট, কিন্তু এটা নামাজের সময় খোলা হয়, বাকি সময় এটা বন্ধ রাখা হয়। দেখেন মাশাআল্লাহ, তাজ আপনি কি দিয়ে তাসবিহ দেবেন বলেন শুধু, এটাকে কি দিয়ে তাসবিহ দেওয়া যায় এত সুন্দর। আল্লাহ আকবার। ভেতরের নাজারাটা দেখলে, আজ জুমা দিন সাফ সাফাই চলছে, দেখবেন ইনশাআল্লাহ। চলেন আমি আপনাদের দেখাই, আমরা ভেতরে প্রবেশ করছি। আল্লাহ আকবার। এই আপনার মসজিদে প্রবেশ করছি, এই দেখেন, আল্লাহ আকবার। এটা মসজিদ ভাববেন না, এটা মসজিদের সেহেন, এটা সেহেন দেখতে চলে সেহেন, এখান দিয়ে এন্ট্রি হয়। আবার ভেতরে মসজিদ আছে, ভেতরটা কত দূর ওটাও দেখাবো। তার আগে এই আমার দুদিকেই, এদিক দিয়েও ওদিকে, আর দাঁয়ে বাঁয়ে দোনোই রাস্তা আছে। চলেন আমরা ভেতরে যাই ইনশাল্লাহ। এখান থেকে একটু দেখেন, এটা এক একটা জিনিস কেমন বানানো হয়েছে, পুরো সব সঙ্গে মারবার পাথর দিয়ে বানানো মসজিদ রশিদ। হুম, এই দেখেন সূর্য। চলেন এবার ভেতরে যাই। এবার আমার এন্ট্রি করবো। খুব আলিশান মসজিদ, বহুত আলিশান মসজিদ এটা মাশাআল্লাহ। এবার এন্ট্রি করছি আমরা মসজিদের বা আতিয়া বাড়াই মসজিদ রশিদ। এটা আসলে কিছু এন্ট্রি করবেন। এই দেখেন এটা বাইরের হিস্সা আর ভেতরের হিস্সাটা। এবার আমরা যাব। বহুত আলিশান, কত দরজা আছে এখানে, ষোলোটা দরজা আছে, দরজা ষোলোখানা। এই আমি মসজিদে প্রবেশ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। বিসমিল্লাহ দাখালতু আলা তাওয়াক্কালতু আলা সুন্নাত ইতিকাফ। মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের ভেতরের হিস্সা। আস্তে কথা বলছি, মসজিদের রশিদ এটা। আর একটু ভেতরে গিয়ে দেখাই, কিছু বাচ্চারা কোরআন পড়ছে এখানে। এটা হচ্ছে আমার মানে মসজিদের রশিদের ভেতরের ভেতরটা। এই যে মুসাল্লা দেখেন, একটা দুটো করে যদি গোনা হয় তবে কুড়িখানা লাইন, কুড়ি এক কুড়িটা লাইন আছে, কুড়িটা সফ, কুড়িটা সফ। আর এখানে কত বড় দেখছেন, তো আপনি খুদ আন্দাজা করতে পারেন যে এইখানে কত নামাজি ধরে যাবে। চলেন এবার বাইরেটা আমরা চলে এলাম ভেতর থেকে। এটা হচ্ছে মেন, আপনি এখান দিয়ে আসেন আর ওই সাইড দিয়ে আপনার ওই ওই আমার বাঁ দিকে আর আমার ডান দিকে ওখান দিয়েও ওদিকেও রাস্তা আছে, ওখান দিয়ে আপনি গিয়ে ডাইরেক্ট ওখান দিয়ে বার হয়ে যাবেন। আর ওখানে জুম্মার দিনে সব নামাজ পড়া হয়, অনেক আছে ধরেন। চলেন আমরা বেরিয়ে যাই এখান থেকে এবার।
এই আপনার এখানে এই পর্যন্ত মসজিদ থেকে নিয়ে এই পর্যন্ত আপনার সাতান্নটা মুসাল্লা ধরেন, সাতান্নটা সফ আছে ধরেন, সাতান্নটা, ফিফটি সেভেন। তো আপনি বুঝতে পারবেন যে তাহলে সাতান্নটা যে সফ হয় তো মসজিদটা কত বড়। আর এক একটা সফে আপনার দশটা লোক নয়, কমসে কম তো আমার আন্দাজে, ওটা আন্দাজ করা দেড়শোটা তো হবেই।